হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছে? আশা করি সবাই ভালো আছেন and আমি অনেক ভালো আছি। সো আজকের video টা হচ্ছে drone ফ্লাই টিউটোরিয়াল video. তো অনেকেই জানেন আমার একটা মিনি থ্রি ড্রোন আছে, যেটার অনেকেই টিউটোরিয়াল video চাইছেন। যারা বিগিনার আছে অনেকেই ড্রোন ফ্লাই করার চেষ্টা করতেছেন অ্যান্ড বইয়ের খারাপ ড্রোন ফ্লাই করতেছেন না, তাদের জন্য আজকে হেল্পফুল হবে ভিডিওটা। আপনাদেরকে দেখাবো কিভাবে ড্রোন ফ্লাই করতে হয়। যারা বিগিনার লেভেলে আছে তাদেরকে সবচেয়ে উপকার আসবে এই ভিডিওটা। কিভাবে কি করতে হয় এ টু জেড সম্পূর্ণ ভিডিওতে দেখলে বুঝতে পারবেন। আসলে সবার কাছে ভিডিওটা হেল্পফুল হবে। যদি ভিডিওটা আসলে হেল্পফুল হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এন্ড পাশে থাকা বেল আইকনটা অন দিয়ে রাখবেন। রিসেন্টলি video আসতেছে আরও দুইটা, সো এই ভিডিওগুলো আপনারা দেখবেন অ্যান্ড ভিডিওগুলো অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট করে জানাবেন ভিডিওগুলো কেমন হয়েছে। আজকের ভিডিওটা হচ্ছে drone টিউটোরিয়াল video অ্যান্ড ড্রোনের বিগিনার লেভেলের যারা আছে তাদের জন্য সবচেয়ে হেল্পফুল হবে এই ভিডিওটা। অ্যান্ড অবশ্যই সম্পূর্ণ video দেখলে বুঝতে পারবেন ড্রোন ফ্লাই কীভাবে করতে হয় এবং এ টু জেড বুঝতে পারবেন ড্রোনের কোনো সময় ক্র্যাশ হবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর আমি। আজকে ড্রোন ফ্লাই করার জন্য আমরা একটু মাঠে চলে আসলাম। মাঠে আসার কারণটা হলো ড্রোন ফ্লাই করতে গিয়ে যেন আপনাদের আমি ভালো করে দেখাতে পাই কীভাবে ড্রোন ফ্লাই করতে হয়। অ্যান্ড মাঠের মধ্যে কোনো ক্র্যাশও যদি আমার হাতে ভুলবশত হয়ে যায় যেন আমি ড্রোনটা সুরক্ষিত রাখতে পারি। ওই জন্য আপনারা চেষ্টা করবেন যখন আপনার বিগিনার লেভেলে থাকবেন, যখন ড্রোনগুলো শিখতে যাবেন, যে মাঠের মধ্যে যখন মানে খোলা একটা মাঠের মধ্যে যাবেন যেন ড্রোন ফ্লাইটা করতে পারেন। যদি বাইসেস কোনো সময় কোন ড্রোন ক্র্যাশও করে যেন আপনারা ড্রোনটা ঠিকভাবে রাখতে পারেন। সো সর্বপ্রথম আমি ড্রোনটাকে বের করব। দেখতে পাচ্ছেন একটা ড্রোন। সর্বপ্রথম আমি ড্রোনটা বের করে নিলাম। আর ড্রোনের পপুলারগুলা আগে চেক করে নেব, কারণ পপুলারগুলোর কোনো সমস্যা আছে কিনা। আমি ফ্লাই করছি অনেকদিন, আমার এখনও কোনো সমস্যা হয়নি পপুলারে, তারপর এটা চেক করে নেব। এগুলো সিম্পল, জাস্ট এটার নিয়ম মতো জাস্ট মানে পপুলার যে ডানাগুলো আছে ডানাগুলো টান দিলে এমনিতেই চারটা চারদিকে চলে যাবে। অ্যান্ড সর্বপ্রথম আমরা চারটা চারদিকে নিয়ে নিলাম। এখন আমাদের কাজ হবে ড্রোনের ব্যাটারি লাগানো। অ্যান্ড ড্রোনের ব্যাটারি স্ট্যান্ডার্ড প্যাকেজে ড্রোনের ব্যাটারি থাকবে একটা, আর যদি আপনি কম্বো কিনেন তাহলে পুরা তিনটা ব্যাটারি পাবেন। একটা ক্যামেরার মধ্যে লাগাতে থাকবে, আর সাথে আপনার একটা একটা চার্জার দিয়ে রাখবে, দুইটা ব্যাটারি দিবে যদি কম্বো কিনেন। কম আমি মনে করি রেফার করি সবাইকে কম্বো প্যাকেজটা কেনার জন্য। আর ড্রোনে কত পার্সেন্ট চার্জ আছে আমি সেটাও বলতে পারতেছি না। একটা মানে দুইটা দাগ চার্জ আছে, একটা মাঝে একটা দাগ। তো সমস্যা নেই, আজকে আপনাদের টিউটোরিয়াল ভিডিওর জন্য এনাফ চার্জ আছে। আমি আপনাদের দেখাবো যে কীভাবে ফ্লাই হতে হয়। তো জাস্ট একটা শব্দ করছে, লাগিয়ে ফেললাম। আর এক হাতে video বানাতে একটু কষ্ট, যাই হোক। সো আমরা এখন সামনে যে ড্রোনের একটা ক্যামেরার সামনে একটা ক্যাপ আছে, ওই ক্যাপটা এখন খুলবো। ওকে, সো আগে আমরা ড্রোনটাকে অন করে নিব।
হুম, ড্রোনটা অন হয়ে গেছে। সামনে যে গিম্বলটা আছে এটা একবার নিচে যাবে, একবার উপর আসবে। যদি সাকসেসফুলি অন হয় এটা সোজা হবে, হ্যাঁ একদম নিচে গেছে, একদম উপর আসবে। তখন আপনার ভয় পাওয়ার কিছু নাই, মানে এটা ঠিকভাবে দেখতেছি, এটা ফ্রি আসেনি এটার চারিদিকটাই। সো এখন আমাদেরকে ড্রোনটা একদম পারফেক্টভাবে একদম রেডি আছে ফ্লাইংয়ের জন্য। এখন আমাদের আরসি রিমোটটা রেডি করব। এখানে দুইটা পিছনে দুইটা জয়স্টিকের ইয়ে পাবেন, জয়স্টিক দুইটা পাবেন। জয়স্টিক পালে এখানে এটা ভালো করে সবাই বুঝেন কীভাবে লাগাইতো। জাস্ট এটা ওই যে নাট যেভাবে টাইট দিতে হয় স্ক্রুবিলিটি, ওইভাবে জাস্ট একটু একদম আপনি দিয়ে দিবেন, ফিটিং করবেন। প্রথমে একটা চাপ দিবেন অ্যান্ড এটা আমার লাগানো কমপ্লিট হয়ে গেছে। সো আরসি রিমোট আর আপনার এন ওয়ান রিমোটের মধ্যে পার্থক্য আছে। আরসি রিমোটের মধ্যে সি ওয়ান একটা কন্ট্রোল আছে, সি টু একটা কন্ট্রোল আছে। এই দুইটা কন্ট্রোলের কারণে আপনি আপনার ড্রোনটা একটু কন্ট্রোল করতে পারবেন। অ্যান্ড এটা তো দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার, আর এটা আপনার কাজ করবে জুমের জন্য, আর এটা কাজ করবে আপনার গেমবলটা আপ এবং ডাউনের জন্য। আচ্ছা, তখন আপনারা বুঝতে পারবেন যখন ফ্লাইং করবো। আর এখানে দুইটা সিগন্যাল দেওয়া আছে, এখানে দুইটা সিগন্যাল থাকবে। আর এখানে থাকবে আপনার ছবি তোলার জন্য, ফটো নেওয়ার জন্য এখানে একটা থাকবে পাঞ্চ, আর এটা হচ্ছে রেকর্ডের জন্য। তো ফ্লাইং করলে তখনই বুঝতে পারবেন, আরও বিষয়টা ক্লিয়ার হবে। সো প্রথমে আমরা একটা চাপ দিব, চাপ দেওয়ার পরে দ্বিতীয়বার চাপ দিয়ে ধরে রাখবো, আমাদের এটা সাকসেসফুলি পাবে একদম অন। Drone ড্রোনেরও সেমভাবে আপনি প্রথমে একটা চাপ দিবেন, চাপ দেওয়ার পরে আপনার পরের বার আপনি চাপ দিয়ে ধরে রাখবেন, একদম অন হয়ে যাবে। প্রথমে ইন্ডিকেটর দিবে কত পার্সেন্ট আপনার ব্যাটারি চার্জ আছে, দেন তারপরে আপনার এটা অন হয়ে যাবে। তো কিছু সময় ওয়েট করবো। সো এটার কিছু বিস্তারিত আমি বলে, এটা যে একটা বাটন দেখছেন, ওই বাটনটা হচ্ছে আপনার হোম। আপনি ধরেন কোনো জায়গায় ড্রোন পাঠাইছেন, যখন হোম ল্যান্ডিং করাবেন, হোম ল্যান্ডিং হয় এখানে একটা চাপ দিয়ে আরেকটা চাপ দিবেন, দুইটা চাপ দিলে আপনার ড্রোনটা ডিরেক্টলি দুইশো মিটার উপর উঠবে। আমি এটা সেটিং করে রাখছি, দুইশো মিটার উপরে উঠে যাবে। উঠার পরে ড্রোনটা ডিরেক্টলি আপনার কাছে চলে আসবে, যেখান থেকে ফ্লাই করছে ওইখান থেকে ফ্লাই আসবে। অ্যান্ড আরেকটা সবচেয়ে ভালো কথা, সাকসেসফুলি আপনার তেইশটা স্যাটেলাইট পেয়েছে। আপনি সব সর্বোচ্চ তেরোটা থেকে চোদ্দোটা স্যাটেলাইট না পাইলে কোনো সময় ড্রোন ফ্লাই করবে না। আর যখন তেরোটা থেকে চোদ্দোটা পেয়ে যাবে স্যাটেলাইট, তাহলে ড্রোন সাকসেসফুলি পাবে, আপনার কোনো সময় ক্র্যাশ করবে না। সর্বপ্রথম মাথাতে ওইটা রাখতে হবে, যখন ড্রোন ফ্লাই করবেন তখন আপনি ড্রোনের তেরোটা থেকে চোদ্দোটা যেন স্যাটেলাইট পায়, তখন ড্রোন ওমো আপডেট আসবে। ওমো আপডেট আসার কারণে আপনার ড্রোন যদি কোনো সময় আপনার ধরেন ক্র্যাশ করার সম্ভাবনা থাকলেও আপনার ক্র্যাশ করবে না। এক্সাম্পল, আপনার আরসি রিমোটে ব্যাটারি চার্জ হয়ে যেত বা কোনো কারণে ড্রোনের যে রিমোট আছে রিমোটটা বন্ধ হয়ে গেছে, তখন ড্রোনটা কী করবে, অটোমেটিক যেখান থেকে ফ্লাই করছেন ওইখানে আবার চলে আসবে। তো এটার জন্য অনেক ভালো। তো ওই জন্য আপনি এটা সবসময় চেষ্টা করবেন যে নিম্নতম তেরো থেকে চোদ্দোটা স্যাটেলাইট পেতে পারে। এখানেও একদম তেইশটা স্যাটেলাইট পেয়েছে, এটা অনেক ভালো একটা।
আর এখানে ম্যাপ আছে, ম্যাপে তো আপনি সম্পূর্ণ কিছু দেখতেই পারবেন কীভাবে কী হয় বা কতটুকু ড্রোনটা গেছে বা কোথায় দিয়ে ড্রোনটা আছে, ওই জিনিসটা আপনারা অনেক দেখতে পারবেন। অ্যান্ড এখানে আপনার এ টু জেড আছে। আচ্ছা, ওইটা নিয়ে একদিন আরেকটা video বানাবো, আপনারা যদি চান এটা নিয়ে একটা video বানাবো। তো এখন আমরা ড্রোন ফ্লাই করবো। ড্রোন ফ্লাই করার মধ্যে দুইটা অপশন আছে। আপনার এখানে একটা আরসি রিমোটের মধ্যে আরসি রিমোট যে ইউজ করবেন তখন এটার মধ্যে একটা অপশন পাবেন, এখানে একটা আইকন থাকবেন, আইকনটার মধ্যে ক্লিক করার পরে দেখবেন এখানে একটা চাপ দা দেওয়ার পরে আপনারা এটা ড্রোনটা ফ্লাই করবে। সো আপনার দুইভাবেই আমি ফ্লাই করে দেখাবো। আর সেকেন্ড বাই ফ্লাই আছে জয়স্টিকের দুইটা কিছু অ্যাঙ্গেলে কর্নার দিকে টান দিলে, যখন এদিকে টান দিবেন তখন ড্রোনটা ফ্লাই করবে, তখন ফ্লাই করবে না সরি, তখন ফাঁকাগুলো উঠবে। এবং আপনার যে এই যে হাতে বাম দিকের যে ইয়ে দেবে জয়স্টিকে, জয়স্টিকে যখন উপর দিকে দিবেন তখন ড্রোনটা উপর উঠবে, তখন আপনার ড্রোনটা ফ্লাইং করবে। সো আপনারা দুইভাবে আমি দেখাবো। আচ্ছা, সর্বপ্রথম আমরা যেভাবে দেখাইতেছি, দাঁড়ান একটা মিনিট, আমি এক হাতে video বানাইতে কষ্ট হইতেছে। আচ্ছা আচ্ছা আপনাদের সুবিধা দেখাতে। আচ্ছা, আমি যেভাবে প্রথম যে ড্রোনটা বানাই, আচ্ছা সর্বপ্রথম আমরা ড্রোনটা যেভাবে ফ্লাই করবো, দুইটা জয়স্টিক আছে আমরা একদিকে নিব। আচ্ছা, দুইটা জয়স্টিক আমরা একদিকে নিব। হ্যাঁ, দুইটা জয়স্টিক নেওয়ার পরে আমরা যে ড্রোনের যে পাখাগুলো আছে এই পাখাগুলো এখন ঘুরতেছে, ফ্লাইংয়ের জন্য প্রস্তুত। সব তারপরে আমরা এটা উপর দিকে দিলেই, যখন উপর দিকে দেবো তখন এটা ড্রোনটা ফ্লাই করবে। সো আচ্ছা, আমরা আবার অফ করে ফেলি, ওয়েট, একদম অফ হয়ে গেছে। এখন আরেকটা যেটা, এখন যদি আমি ফ্লাইং করে যেতে আরেকটা অপশনে এখানে একটা আইকন আছে, এই আইকন আমি চাপটা ধরে রাখবো, ড্রোন অটোমেটিক ফ্লাই হয়ে যাবে আমার হাত থেকে। প্রথমে হাত ফ্লাই হয়ে গেছে, তো বুঝতে পারছেন ড্রোনটা ফ্লাই হয়ে গেছে। ড্রোনের এ টু জেড video র যে রেজলিউশন, আচ্ছা আমরা video মোডে পালাই তাহলে ড্রোনের কিছু জিনিসগুলো বুঝতে পারবো। দেখতে পারছেন ড্রোন ফ্লাই হয়ে গেছে। দাঁড়ান, ড্রোনটা আমার দিকে আনি, একটা মিনিট। আর এখানে যে অপশনটা, আপনি এখন ড্রোন ফ্লাই হওয়ার যে এই জয়স্টিকের যে হাতগুলো দেখবেন, এই জয়স্টিকে যখন আপনি, আচ্ছা ড্রোনটা একটা মিনিট আমি নিচে নামাই, দেন ড্রোনটা আমার সামনে চলে আসছে, I two, okay wait, দেখেন ড্রোনটা এখন সামনে আছে, এখন ওই পরিমাণে ড্রোনটা দেখা যেতেছে। অ্যান্ড জয়স্টিকের যে কাজটা আপনার আমি দেখাই, দেখেন ড্রোনের মধ্যে আমাকে দেখা যাচ্ছে ড্রোনটা আমার সামনে। জয়স্টিকের কাজটা হচ্ছে আপনার, আচ্ছা ড্রোনটা একটু নয়েজ আসবে ড্রোনের থেকে, একটু ড্রোনটা একটু দূরত্ব পাটে, আচ্ছা ঠিক আছে, জয়স্টিকের যে কাজটা মূলত আপনাদের যেটা বলে, এখানে একটা মোড আছে। আচ্ছা আপনাদের আরেকটা জিনিস শিখাই, এখানে একটা মোড আছে, সি দেওয়া হচ্ছে সিনে মোড, যেটা এখানে আপনার সিনেমাটির কাজে ক্ষেত্রে স্লোলি video টা করতে হবে, স্টেবল থাকতে হবে, তখন আপনি সিনে দিতে হবে। আর নর্মাল মোড হচ্ছে এন দিয়ে হচ্ছে নর্মাল মোডে কাজ করবে, এন যে একটা অপশন থাকবে সেটা হচ্ছে নর্মাল মোড। স্পোর্টস মোড হচ্ছে এস, যখন আপনি কোনো একটা, আমি বলি স্পোর্টস মোডের কাজটা হচ্ছে আপনি যখন একটা ধরেন সিনের সর্বোচ্চ মানে ড্রোনের সর্বপ্রথম যে শত্রুগুলো আছে, শত্রুগুলোর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর শত্রু হলো চিল পাখি, যেটা আপনি বাজ পাখি বলতে পারেন, অনেকে ইগল পাখি বলে। সো ড্রোনের প্রথম শত্রু হচ্ছে এই পাখিগুলা। যখন ড্রোনটাকে দেখে তখন ওরা ডানা দিয়ে মানে একটা বাড়ি দিব বা কিছু একটা কারণে ড্রোনটা নিচে ফালাই দিব, ক্র্যাশ করাইব। সো যখন দেখবেন আপনার কোনো পাখি বা কিছু তাড়া করতেছে, তখন আপনি ওই মোডটা নিয়ে আসবেন, ওই মোডে নিয়ে আসবেন, তখন আপনি স্পিড মানে খুবই স্পিডে চলাইতে পারবেন। আর চিল পাখিগুলা যে আপনার মানে ডিরেক্টলি ওরা উঠতে পারে না, তারা ঘুরে ঘুরে উঠবে। ওই জন্য আপনি যখন স্পিডে এখানে সরাই ফেলবেন তাহলে ওই জিনিসটা আপনার ড্রোনটাকে সেফ দেবে। সবসময় আপনি মাথায় রাখবেন যে কোনো চিল বা কিছু আপনার আশেপাশে যখন থাকবে তখন ড্রোনটাকে এখান থেকে সরাই ফেলবেন। আচ্ছা যাই হোক, এটা বুঝতে পারছেন, এটা হচ্ছে নর্মাল মোড, মাঝখানে যেটা আছে নর্মাল, হ্যাঁ। আর সিনে মোডে সি দেয় সিনেমাটোগ্রাফি মোড, সিনে মোড, আপনার ড্রোনটা একটু নর্মাল মোডে চলবে। সো এখানে অনেকটা এখানে সেটিং আছে। আচ্ছা এই সেটিংগুলো নিয়ে আমি video আরেকটা বানাবো, না হলে লং টাইম video হয়ে যাবে। এখন যে আপনার বাম দিকের যে জয়স্টিকটা, জয়স্টিকে যখন এইভাবে ঘুরাবেন আপনার ড্রোনটা একই একই জায়গার মধ্যে ঘুরবে, এটা বাম দিক থেকে ঘুরবে। দেখেন আমি আপনাকে দেখাইতেছি, ড্রোনটা বাম দিকে ঘুরতেছে, বুঝতে পারতেছেন? ভিডিওগুলো দেখলে বুঝতে পারবেন এটা বাম দিকে ঘুরতেছে। আচ্ছা আপনাদের সাথে আমি ভিডিওটা রেকর্ড দিয়ে রাখি। আচ্ছা দেখেন ভিডিওটা কিন্তু আপনার একদিকে মুভ হইতেছে, একটা বাম দিকে মুভ হইতেছে। যখন জয়স্টিক আপনি ডান দিকে ডান দিকে দিব তো তখন ডান দিকে মুভ হবে, এটার কাজ। আর আরেকটা কাজ হচ্ছে, এটা হচ্ছে উপর দিকে যখন দিব ড্রোনটা উপর উঠবে, উপর উঠতেছে ড্রোনটা। আর যখন আমরা নিচের দিকে দেবো ড্রোনটা নিচের দিকে আসবে। সো বাম দিকের যে জয়স্টিকের কাজটা এটা বুঝতেই পারছেন। আচ্ছা এখন দিব আপনাদের ডান দিকের যে জয়স্টিকের কাজটা। ডান দিকের জয়স্টিকের কাজ হচ্ছে আপনার যখন এভাবে ড্রোনটা দিবেন, ড্রোনটা একদিক থেকে একদিকে সরাবে। আচ্ছা ড্রোনটা আমি সোজা করি, আমার দিকে মুভমেন্ট করি, আমার দিকে মুভ করার পরে আচ্ছা আমি আমাকে দেখা যাচ্ছে। আচ্ছা দেখেন এখানে আমি ওইখানে ওই যে দেখেন আমাকে দেখা যাচ্ছে। আচ্ছা এখন আপনি কাজ করতে হবে, যখন ওইটা বাম দিকে নেবেন ড্রোনটা বাম দিকে মুভ হবে, মানে পুরো ফুটেজটা বাম দিক থেকে মুভ হবে, মানে বাম দিক থেকে মাঝখানে ঘুরবে না, জাস্ট বাম দিকে মুভ হবে। এখন বাম দিকে মুভ হবে। আচ্ছা ব্যাটারিতে আবার চার্জ নাই, ব্যাটারি লো আছে, আচ্ছা সমস্যা নেই, হ্যাঁ ওয়েট।
আচ্ছা, এটা সাউন্ডও তো অফ করে দিলাম মেবি। আচ্ছা, এটা আমি পরে দেখতেছি। এখন যে জয়স্টিকের কাজটা হয়েছে, আপনার এই জয়স্টিকের কাজটা হয়েছে, আপনি বাম দিকে দিলে বাম দিকে যাবে, ডান দিকে দিলে ডান দিকে যাবে। দেখেন ড্রোনটা কিন্তু অটোমেটিক ঘুরতেছে একদিক দিয়ে একদিকে। আর ড্রোনটার যখন আপনি এটা সামনের দিকে দিবেন জয়স্টিকটাকে, তাহলে আপনার সামনের দিকে যাবে, ক্যামেরা যেদিকে মুখ থাকবে ওই দিকে আসবে। দেখেন ক্যামেরাটা আমার দিকে, এটা ড্রোনটা কিন্তু আমার দিকে আসছে। যখন আমি এদিকে দিব, নিচের দিকে ডাউন করবো, এটা পিছন দিকে চলে যাবে, মানে ক্যামেরার পিছনে চলে যাবে। দেখেন দেখুন, বুঝতে পারছেন? অ্যান্ড সিম্পলভাবে ড্রোন ফ্লাই করা। তাইলে যদি আপনি এইভাবে সতর্ক হয়ে কাজ করেন, ড্রোন কোনো সময় ল্যান্ডিং মানে ক্র্যাশ করবে না। আর সবসময় রাখবে mini two sorry mini three সেন্সরগুলো হচ্ছে দুইটা শুধু নিচের দিকে। তো আপনি ড্রোন যখন ফ্লাই করবেন তখন মাথায় রাখবে যেন, আর গাছগাছালি থাকলে তখন ওইটা মাথায় নিয়ে কাজ করবেন, যখন আপনার ড্রোনটা যেন ক্র্যাশ না করে। কারণ ক্র্যাশ করলে একবার যদি ক্র্যাশ করে তাহলে অনেক ক্ষতি হবে, এটা তো আপনি ভালো করে বুঝেন। আর আপনার আরেকটা জিনিস দেখাই, সির মধ্যে আরেকটা অপশন আছে, যে সির মধ্যে এখানে কিন্তু দুইটা অপশন আছে। সির মধ্যে দুইটা সি ওয়ান, সি ওয়ান যেটা দেখতেছেন, আমি যখন আমি সি ওয়ান টাচ করবো তখন ওইটা নিচের দিকে ক্যামেরা ডাউন হবে। আমি যখন সি ওয়ানে আবার টাচ করবো তখন সি ওয়ানটা একদম ক্যামেরা স্টিল সোজা হয়ে যাবে, একবার নিচের দিকে যাবে, একবার উপর দিকে যাবে। আর সি টু এর যে কাজটা লাগবে, সি টু এর যে কাজটা লাগবে, আপনার একটা ভার্টিক্যাল মোড হয়ে যাবে। যখন আমি একটা চাপ দিব তখন ভার্টিক্যাল মোড হবে। আচ্ছা, আমি রেকর্ড অফ করি, দেখেন ভার্টিক্যাল মোড হয়ে গেছে। এখন হয়েছে vertical mode and horizontal mode, দেখছেন, বুঝতে পারছেন? সো ভার্টিক্যাল মোডে রিলসভাবে video বানাতে চান তাহলে সি ওয়ানের মধ্যে আপনি সি টু এর মধ্যে এক অপশন পাবে, ওইটা মিনি, যেটা মিনি থ্রিতে থেকে শুরু করে আপনার মিনি ফোরে আছে, মিনি প্রো প্রো আছে, ওইগুলাতে পাওয়া যায়। বাট টুর মধ্যে মনে হয় নাই মেবি, হ্যাঁ আমি যতটুকু জানি টুর মধ্যে এই ধরনের অপশন নাই। সো এই জিনিসটার জন্য খুবই হেল্পফুল হবে যারা আপনার রিলস video বানাতে চাইতেছে বা শর্ট ভিডিওর জন্য যেটা পারফেক্ট, ওইটা একটা ভালো একটা দিক। সো বুঝতেই পারতেছেন ড্রোনের মানে একদম নর্মাল। আর ড্রোনের কিছু শর্ট আছে যে শর্টগুলো আপনি নিতে পারবেন খুব সহজ করে। ধরেন আমি এই শর্টটা নিতে চাইতেছি, আমার শর্টটা আমার চারোদিকে ড্রোনটা করবেন। তো চারোদিকে ড্রোনটা করলে আপনি কী কাজ এক কাজ করবেন, ড্রোনটার নিচে যে জয়স্টিক আছে জয়স্টিকের দুইটা একই দিকে দিয়ে দিবেন। একই দিকে দেওয়ার পরে দেখেন আমি দিতেছি, কিন্তু আপনি মাথায় একটা মুভমেন্ট দেখে আমাকে কিন্তু মুভ করতেছে, বুঝতেই পারতেছেন, আমাকে কিন্তু মুভ করতেছে এক জায়গায় রাইখা। সো এই জিনিসের ফুটেজটা অনেক সুন্দর। আর আপনি চারিদিকে আগে ফলো করবেন যে আপনারটা কোনো সমস্যা হইব কি না হইব। তো দেখেন মুভ করতেছে, আমাকে চারোদিকটা মুভ করতেছে। আচ্ছা, ড্রোনেরও চার্জ নাই, আমি এখন ল্যান্ডিং করাতে হবে।
Credit. Rewarding.
আচ্ছা, আমি ল্যান্ডিং করে ফেল আচ্ছা আমি ল্যান্ডিং করে দেখছেন ফোনে যখন চার্জ থাকবে না তখন এটা ল্যান্ডিং অটোমেটিক ল্যান্ডিং হয়ে যাবে।
আচ্ছা, এটা অটোমেটিক এখন ল্যান্ডিং হবে দশ পার্সেন্ট চার্জ, যেটার জন্য অটোমেটিক এটা একটা সর্ব একটা সত্যি বেটার, আপনি ল্যান্ডিং হয়ে যাবে। আচ্ছা ওয়েট, দাঁড়ান একটা মিনিট। আচ্ছা, সো যখন টেন পার্সেন্ট চার্জ হবে, টেন পার্সেন্ট চার্জ থাকলে অটোমেটিক এটা ল্যান্ডিং হওয়ার চেষ্টা করবে এবং কি যেখানেই দেখেন ওইখানেই ল্যান্ডিং হয়ে যাবে। সো যখন মাথায় রাখবে আপনার বিশ পার্সেন্ট যখন আসবেন তখন ওইখানে এরপর থেকে আর ড্রোন ফ্লাই করাবেন না।